রাজ্য জয়েন্ট এন্ট্রান্সে প্রথম বাঁকুড়ার কিংশুক পাত্র। রাজ্য জয়েন্ট এন্ট্রান্সে প্রথম হয়েছে বাঁকুড়া জেলা স্কুলের কিংশুক পাত্র। বাঁকুড়া শহরের ইন্দ্রপ্রস্থ এলাকার বাসিন্দা কিংশুক ছোট থেকে বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র। অত্যন্ত মেধাবী এই ছাত্র এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো সাতাত্তর নম্বর পেলেও মেধা তালিকায় স্থান পায়নি। সেই খেদ মিটল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায়। সকলকে টপকে একেবারেই রাজ্যে প্রথম হয়েছে কিংশুক। কিংশুকের এই সাফল্যে গর্বিত তার পরিবার। ডাক্তারি নাকি ইঞ্জিনিয়ারিং, কোন পথে এগোবে কিংশুক তা এখনও সেভাবে ঠিক করেনি কিংশুক। তার পছন্দের বিষয় অঙ্ক।
হ্যাঁ, মোটামুটি মানে ইলেভেন টুয়েলভ দু বছর ভালো করে পড়ার থেকে এইভাবে এরকম মানে রেজাল্ট হচ্ছে, আর কিছু এক্সট্রা করার প্রয়োজন।
বেঙ্গল জয়েন্টে তুমি প্রথম হলে, এরপর কি ইচ্ছা?
হ্যাঁ, এরপর মানে আইআইটির থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
পরিবারের কীরকম সহযোগিতা পেতে?
পরিবারের ক্ষেত্রে সব রকম সহযোগিতাই পেয়েছি বাবা মার থেকে।
উচ্চ মাধ্যমিকের পর এই জয়েন্টের সাফল্য, উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলে?
উচ্চ মাধ্যমিকে চারশো সাতাত্তর পেয়েছিলাম।
এই জয়েন্টের যে এত বড় সাফল্য, হ্যাঁ, কত কীভাবে পড়াশোনা করতে, কতগুলো টিউশন ছিল?
টিউশন মোটামুটি ওই দু তিনটে ছিল, বাকি ফিজিক্সওয়ালার থেকে অনলাইনে পড়াশোনা করেছি এবং নিজে সেলফ স্টাডি করেছি।
সব থেকে সহযোগিতা কার বেশি পেয়েছো পরিবারে?
পরিবারে বাবা মা সহযোগিতা পেয়েছি।
বাবা কি করে?
বাবা হাই স্কুলের টিচার, মাও টিচার।
মা? এই যে তোমার বড় হয়েছে আইআইটি খড়গপুর থেকে,
হ্যাঁ,
খড়গ আইআইটি থেকে কি কি নিয়ে পড়তে যাও তুমি?
আইআইটির থেকে আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
কেমন লাগছে আজকে?
আজকে বেশ আনন্দ লাগছে।
কি নাম?
আমার নাম কিংশুক পাত্র।
না, ওর যেটা ইচ্ছে যে মেডিকেলেও চান্স পেয়েছে, ছশো সত্তর নম্বর পেয়ে পাস করেছে, তো মেডিকেলটাও পেয়ে যাচ্ছে। মেডিকেলের পাশাপাশি ওর আইআইটি ইঞ্জিনিয়ারিং এটাতে খুব ইচ্ছে, যদি আইআইটি ইঞ্জিনিয়ারিংয়ে পেয়ে যায় তাহলে কিন্তু ও ওখানেই যেতে ইচ্ছুক।
এই যে এত বড় একটা সাফল্য জয়েন্টের প্রথম হলো, আপনারা কি আশা করেছিলেন?
হ্যাঁ, না, এটা আশা করেছিলাম। বেশ কিছুদিন ধরে আমরা ও যে স্কোর করছিল বা অন্যান্য বছরের স্কোরগুলো মিলিয়ে দেখছিলাম যে হয়তো প্রথম দশের মধ্যেই চলে আসবে।
আজ কেমন লাগছে?
আজকে মানে কি বলবো, এটা পড়াশোনার পর থেকে একটা মানুষের সুপ্ত ইচ্ছে থাকে যদি এই জায়গায় পৌঁছানো যায়, সেই জায়গায় ও যেতে পেরেছে, তো আমি অত্যন্ত আনন্দিত।
কিভাবে পড়াশোনা করতো?
পড়াশোনা ওর কোনো নির্দিষ্ট নিয়ম নেই, পড়াশোনা করেনি এরকম সময়টাই খুঁজে পাইনি কখনো।
জাস্ট খেলো, খাওয়ার সাথে সাথেই পড়তে বসে গেল। ও স্নান করলো, স্নান করার পরে মানে ওই নতুন কাপড় ইত্যাদি পরেই ও আবার পড়তে বসে গেল।
মেয়ে
রাত্রিতে রাত্রিতে ঘুমোতে আমরা ঘুমিয়ে পড়তাম, কিন্তু ও পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
মেয়ে ডক্টরি পড়ছে, ছেলে ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, মেয়ের হ্যাঁ।
এই যে ছেলেকে কি কোনো কি আপনারা জোর জবরদস্তি বা কিছু করতেন পড়ার ব্যাপারে?
না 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 না, পড়ার ব্যাপারে কোনো দিন কিছু বলিনি, বলতে হয়নি। তার কারণ ও পড়ার এত প্রবল আগ্রহ যে কখনো কিছু বলতে হয়নি।
আপনার নাম?
আমার নাম নির্মলেন্দু পাত্র, আমি তালাজুড়ি, পুরুলিয়া জেলার তালাজুড়ি শ্রীমতী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বাংলা বিষয়ের।